আসসালামু আলাইকুম। আপনি কি একেবারে নতুন কোনো ডিজাইনের বোরকা খুঁজছেন? আপনি চোখ থেকে খাস পর্দা করতে চাচ্ছেন এবং তার পাশাপাশি একদমই নতুন একটি ডিজাইন চাচ্ছেন, তার জন্য হচ্ছে আজকের এই ভিডিও। এটা হচ্ছে হাবিবা বোরকা সেট। এই বোরকা সেটে আপনি চোখ থেকে খাস পর্দা করার মতো সুবিধা পাবেন, তার পাশাপাশি পার্মানেন্ট একটি কাজের আপনি ডিজাইন এখানে পেয়ে যাবেন, যেটা হচ্ছে পিকোটিং এর কাজ। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। বিক্রয়হাট বরাবর সবসময় আপডেট নিয়ে কাজ করে, তো আমরা আবারও আপডেট ডিজাইন নিয়ে এসেছি। এটা হচ্ছে হাবিবা বোরকা সেটের ক্যাপ। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি, প্রোডাক্ট সম্পর্কে যা বলছি, আপনিও এভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এটা হচ্ছে হাবিবা বোরকা সেটের শর্ট আভায়া, যেটা আপনি চারটা পার্ট পাবেন। ফ্রন্ট সাইডে থাকবে দুইটা পার্ট, সাইজের ডিস্টেন্সগুলো দেখতেই পাচ্ছেন। ফার্স্ট লেয়ারটা থাকবে এখান থেকে কাট করা, আর এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। এটার ব্যাক প্যানেলটা যদি দেখাই, ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন আপনারা, সাইজের ডিস্টেন্স থাকবে সেম ভাবে, প্রত্যেকটা পোর্শনে কিন্তু পিকুটিং থাকবে। এই শর্ট আভায়ার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং এবং এটা স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস, দেখতেই পাচ্ছেন আপনারা। এটার সাথে দিচ্ছি আমরা সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। আমি গ্রাউন্ডের ঘেরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এখানে আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনি ওয়্যার করার সাথে সাথেই এখানে অটোমেটিক রাফেল আপনি পাবেন। যেহেতু অনেক ফেব্রিক্স এখানে রয়েছে, খুবই বড় ঘের, দেখতেই পাচ্ছেন রাফেলগুলো ফ্রন্ট সাইডেও থাকবে, সেম রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনি লুপ পাবেন বডি ফিটিং এর জন্য, এবং এটার বডিতে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ জিপার। এবং এটা স্লিপসটাও চমৎকার, এখানে এলাস্টিক করা থাকবে, যার কারণে কিন্তু আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে, ফেব্রিক্সটা হাত থেকে সরবে না, দেখতেই পাচ্ছেন। সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। এই হাবিবা সেটের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা নিকাবের পোর্শনটা। এই নিকাবে আমরা রেখেছি টোটাল চারটা লেয়ার, যেখানে আপনি যদি চোখ না ঢেকে ইউজ করেন আপনি এটার ব্যাক প্যানেলেই পাবেন তিনটা লেয়ার। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার ব্যাক প্যানেলটা যদি শুরুতে দেখাই, এটা সাইজের মেজারমেন্টটা দেখেন, একটা নেকআপ সেট কতটা ঢোলা ঢালা হতে পারে আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি নেকআপ, যেখানে তিনটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সের থাকবে এবং প্রত্যেকটা পার্টি কিন্তু আপনি হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। পার্মানেন্ট ভাবে প্রত্যেকটাতে পিকুটিং করা রয়েছে আর ফেব্রিক্সটা খুবই সফট। এখানে হচ্ছে ব্যাক প্যানেলে তিনটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে আপনি পাবেন ডাবল ফেব্রিক্সের একটি নোজ নিকাব। এখানে দুইটা ফেব্রিক্সের লেয়ার আমরা রেখেছি নিকাবটাতে, দেখতেই পাচ্ছেন, যাতে এখানে নিকাবটা একটু ভারী থাকে, ফেসের উপরে হচ্ছে নিকাবটা পরে থাকে এবং হচ্ছে আপনার খাস পর্দাটা নষ্ট না হয়। এখানে দেখেন আমরা লেস ইউজ করেছি, সুইং করে বসিয়েছি লেস, প্লাস এটাকে ইউজ করার জন্য ফ্রি সাইজের লুপ রেখেছি, যাতে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারেন। আপনি যদি চোখ ঢাকতে চান সেই ক্ষেত্রে এটার পেছনে যে তিনটা লেয়ার আপনাকে দেখিয়েছি, এটার একটি লেয়ারকে জাস্ট হচ্ছে আপনি এই যে ফার্স্ট যে লেয়ারটা থাকবে এটাকে এইভাবে ফ্রন্ট সাইডে এনে চোখের উপরে ফেব্রিক্সটা রেখে চোখ ঢেকে আপনি খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এই হচ্ছে আমাদের হাবিবা সেটের সম্পূর্ণ ডিটেলস, যেটা আমরা দিচ্ছি আপনাদের অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্সের ওপরে 3 পার্টের সেট মাত্র 3000 টাকায়। এবং আপনি নিজেও এটার গুণগত মান চেক করে নিতে আমাদের লোকেশন ভিজিট করতে পারেন, অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।